বেশ বলুন।
যেন বৌমা, এই জগতে প্রতিটা বাবা মা সন্তানের কামনা কেন করে জানো বৌমা?
কেন বাবা?
যেদিন আমাদের বয়স হয়ে যাবে, যেদিন আমরা পথ চলতে পারবো না, ওই সন্তান আমাদের অন্ন তুলে দেবে মুখে। যেদিন আমরা মারা যাব, ওই সন্তান স্কন্ধে করে বলো হরি হরি বল বলতে বলতে মহাশ্মশানে নিয়ে যাবে, নিয়ে গিয়ে মুখে অগ্নি তুলে দেবে। যার জন্য প্রতিটা বাবা মা সন্তানের কামনা করে। কিন্তু আমি তো সেই ভাগ্যবান পিতা নই বৌমা, আমি যে একটি হতভাগ্য পিতা। তাই তো আমার সকল পুত্র ছেড়ে চলে গেল। ওই কনিষ্ঠ পুত্র যখন আমায় ছেড়ে চলে গেছে, তবে দাও না বৌমা, দাও তোমার মৃত্যু পতিকে আমায় ভিক্ষে দাও। তোমার ওই পতি দেবতাকে ওই চম্পলার শ্মশানে নিয়ে গিয়ে চন্দন কাষ্টে তাকে আমি যে পুড়ে ছাই করে দেব।
ও শ্বশুর বাবা গো, ও আমার স্বামী কে না পুরা বেনা গুনে। ও শ্বশুর বাবা গো, ও আমার স্বামীকে না পুরা বেনা গুনে। ও গো পুরালে পুরিবে দেহ বাবা, পুরে হবে গো ছাই।
বৌমা,
মৃত স্বামী বক্ষে লয়ে আমি ভেসে যাই। ও গো হস্তে ধরি পায়ে পড়ি বাবা, বলি যে আপনারে, মৃত স্বামী ও গো বাবা ভিক্ষে দিনা মারে।
বৌমা,
আমার মৃত স্বামীকে আমায় ভিক্ষে দিন বাবা, আমার মৃত স্বামী আমায় ভিক্ষে দিন বাবা।
কিন্তু বৌমা, মৃত্যু স্বামী বক্ষে করে ভাসবে সাগর জলে, কিন্তু ভাসতে ভাসতে কোথায় যাবে বৌমা?
সত্যি ও গো মৃত স্বামী বক্ষে লয়ে বাবা ভাসিব সাগরে, ভাসিতে ভাসিতে বাবা যাব দেব পুরে।
বৌমা,
হ্যাঁ বাবা, সত্যি বাবা, আমার স্বামীকে নিয়ে সাগর জলে ভাসতে ভাসতে যাব আমি সেই দেবতা নগর।
কিন্তু কেন বৌমা?
সেই দেবতা নগরে গিয়ে প্রত্যেকটি দেবতার কাছে স্বামীর প্রাণে ভিক্ষে চাইবো। আমি কি অপরাধ করেছিলাম তাদের কাছে যে তারা আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিল?
বৌমা, বৌমা, তুমি আমার নাবালিকা পুত্রবধূ, তুমি তোমার স্বামীকে হারিয়েছো এটা ঠিক, কিন্তু যে লোক একবার মারা যায় সে তো আর কোনোদিন ফিরে আসে না বৌমা।
বাবা
আর ওই সাগর জলে ভাসতে ভাসতে কোনোদিন যেতে পারবে না তুমি কনক দেবপুরে। এ হয় না, এ হয় না, এ হয় না বৌমা।
না বাবা, আপনি আমার আশাকে নিরাশা করে দেবেন।
বৌমা,
আমার যে আমার স্বামীকে নিয়ে সাগরে জলে ভেসে যেতেই হবে বাবা।
লখাই, শুনেছিস লখাই, আজ তোকে নিয়ে আমার বৌমা সাগর জলে ভাসতে ভাসতে ওই কনক দেবপুরে যেতে চায়। ওরে পাগলি, সত্যি কি তুই পাগলের নেই হয়ে গেছিস?
বাবা,
তোর স্বামীকে হারিয়েছিস বলে তোর মতি ভ্রম হয়ে গেছে রে মা।
বাবা
না রে মা না, তুই সাগরে জলে ভাসবি একটি মৃত লোকের সঙ্গে, চম্পলার প্রজার সকলে আমায় ধিক্কার দেবে। ওই সৌদাগর ভাসিয়ে দিয়েছে মৃত্যু সন্তানের সঙ্গে তার জীবিত বৌমা।
না বাবা, আপনি আমায় বাধা দেবেন না।
কিন্তু বৌমা,
আমার স্বামীকে নিয়ে আমায় যে সাগর জলে ভেসে যেতেই হবে।
বৌমা, আমার ছয় ছয়টি পুত্রবধূ যারা, তাদেরকে আমি চন্দনের ফোঁটা দিয়ে সাজিয়ে আজ তাদের রাজপ্রাসাদে রেখেছি সুসম্মানে। তোমাকে তো সম্মান হানি হতে দিতে পারি না বৌমা। এ হয় না বৌমা, দাও তোমার মৃত স্বামীকে আমায় দাও।
না
ও গো আমার চম্পলাবাসীর প্রজাবৃন্দগণ, তোমরা কে কোথায় আছো? আমার লখাইকে নিয়ে চলো ওই তুলসী তলায় তাকে কি চন্দনে সাজিয়ে না।
বৌমা, তুমি কোনোদিন কর্ণে শুনেছ বৌমা, যে একবার মারা যায় সে আর কোনোদিন ফিরে আসে?
বাবা,
এ কথা কখনো শুনেছ তুমি?
বাবা, তাহলে সতী সাবিত্রী কি করে তার স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিল?
কি বললে বৌমা? ওই সাবিত্রীর কথা বলছো তুমি? যে পতিব্রতা স্ত্রী ছিল সতী সাবিত্রী, স্বয়ং বাঘ যুদ্ধে ধর্মরাজের সনে শতপুত্রের জননীর বর চেয়েছিল সাবিত্রী তার কাছে। ওই ধর্মরাজের অজান্তে ওই তাকে দিয়েছিল শতপুত্রের জননী। তৎক্ষণাৎ ছুটে যায় ওই স্বয়ং ধর্মরাজ, পিছু হইতে বাধা দিল সাবিত্রী। ধর্মরাজ, যে বর আমায় দিয়েছ তুমি, স্বামী ছাড়া শতপুত্রের জননী হওয়া যায় না। তৎক্ষণাৎ পেয়েছিল সাবিত্রী তার সত্যবান, যে পতিব্রতা স্ত্রীর বলে, যে একটি সতী নারীর বলে, তুমি তো সেই সতী নও বৌমা।
বাবা, কেন আপনি এ কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেদিন আপনার পুত্রবধূ করে নিয়ে আসছেন আমায়, তার পূর্বে তো আপনি আমায় কষ্টি পাথর দিয়ে যাচাই করে নিয়েছেন।
করেছিলাম বৌমা,
সেই দিন তো আপনি আমার হস্তে তুলে দিয়েছিলেন অষ্টখণ্ড লোর কলা।
আমি করেছিলাম তোমায় সতীত্ব পরীক্ষা, কিন্তু আমার পরীক্ষায় ভুল ছিল, ভুল। তুমি যদি সতী নারী হবে তবে বাসরে তোমার পতিকে তুমি কেন হারাবে বলো?
বাবা,
সতী নারীর পতি কখনো হারিয়ে যেতে পারে না, এ শাস্ত্রের বিধান বৌমা। কিন্তু তুমি সতী নারী হতে পারো না, তুমি একটি অসতী নারী, তুমি একটি দ্বিচারিণী, তুমি একটি রাক্ষসিনী নারী। হ্যাঁ হ্যাঁ, তুমি একটি
আপনি এ কথা বলছেন বাবা? আপনি যদি আমায় এ কথা বলেন তাহলে একটিবার ভেবে দেখুন না, এই সারা চম্পলানগরের যে প্রজাবৃন্দরা রয়েছে তারা কি বলবে আমায়? আমি জানি বাবা, এই বাসর ঘরে স্বামীকে হারিয়ে আমি সারাটা জীবনের মতো কলঙ্কিনী হয়ে গেছি, কিন্তু একটিবার যদি স্বামীর প্রাণ ফিরিয়ে নিয়ে আসতে পারি, আবার যে ফিরে এসে আপনাকে প্রাণ ভরে বাবা বাবা বলে ডাকবো।
ওরে হতভাগিনী, আজ তোকে আমি সম্মানের সহিত আমার রাজপ্রাসাদে রাখতে চাইছি, সেই সম্মানকে ছুঁড়ে ফেলে জানি না তোর পতি দেবতাকে নিয়ে ভাসতে চাইছিস সাগর জলে।
সত্যি বাবা,
একদিন স্বামীর সঙ্গে ঘর করলি না তুই, তোমার স্মৃতির সিঁদুর বাসি হলো না, বাসরে পতি দেবতাকে হারিয়ে ফেললে।
সত্যি বাবা,
বৌমা,
বিধাতা যে কি লিখনে লিখেছিল আমার ললাটে,
বৌমা,
যেদিন বিধাতা আমার ললাটে লিখনে লিখে হয়তো সেদিন বিধাতার কাছে আমার সুখ লেখা ছিল না বাবা।
জানি না রে মা, জানি না। কথাই বলে স্বামী ধ্যান, স্বামী ধ্যান, স্বামী চিন্তামণি, স্বামী ছাড়া নারীদের যে মণিহারা পড়ি। স্বামী যদি না থাকে নারীদের অসহায়ের পাত্র হয়ে যায় সকলে, যেন পিছু হইতে কত কথা বলে। পারবি, পারবি তুই কনকে পুরে যেতে?
পারবো বাবা।
তবে দেও দেও এক এক করে অষ্ট অলঙ্কার আমার হস্তে মাঝ খুলে দাও, তবেই বুঝবো তোমার স্বামী পদে তোমার কঠোর ভক্তি আছে।
বাবা, এই অলংকারগুলো আমায় খুলে দিতে হবে। আপনি যেই অলংকারগুলো চাইছেন বাবা, সেই অলংকারগুলো আমার মন থেকে অনেক আগে আমি পরিত্যাগ করে দিয়েছি। কথায় কি বলে জানেন বাবা, যে নারীর স্বামী একবার মরে যায় সে নারীকে আর কোনো অলংকারে মানায় না।
মা, বৌমা,
নারীদের জীবনের সর্বশ্রেষ্ঠ অলংকার তো স্বামী।
বৌমা।
আমার তো কোনো স্বামী নেই, কি করবো এই অলংকার? আপনি যখন চেয়ে নিয়েছেন বাবা, আমি আপনাকে এক এক করে সমস্ত অলংকার খুলে দেব। ওই আমার অষ্টয় অলংকার লহ শ্বশুর বাবা গো, ওই আমার অষ্টয় অলংকার লহ শ্বশুর বাবা গো। ও কি বাবা গো, এই চম্পলারো এই দিও অভাগিনী বেহুলার মায়া ভুলো। আমার গলার মালা লোহ শ্বশুর বা আমাগো, ও কি বাবা গো, এই চম্পলার স্বর্ণকারদের দিও অবাগিনী বেহুলার মায়া ভুলো। বাবা, যেসব অলংকার পরিধান করেছিলাম একে করে সমস্ত অলংকার আমি খুলে দিচ্ছি বাবা।
বৌমা, এ কি করলে বৌমা?
কেন বাবা?
এক এক করে অষ্ট অলঙ্কার তুমি খুলে খুলে রাখছো, কিন্তু চেয়ে দেখো বৌমা, চেয়ে দেখো, প্রতিটা অলঙ্কারে যেন আমি খোদাই করে লিখেছিলাম আমার কনিষ্ঠ পুত্রবধূর জন্য এই অলঙ্কার। 33 কোটি দেব দেবীর ছবি অঙ্কিত রইয়াছে। এই অলঙ্কার আমি কি করে নিতে পারি বলো না বৌমা?
না বাবা, এই অলংকার যে আপনাকে রাখতেই হবে, আমি তো এই অলংকার নিয়ে যেতে পারবো না বাবা।
কিন্তু বৌমা, কিন্তু এবার আমি যা চাইবো তুমি আমায় দিতে পারবে বৌমা?
বাবা বলুন বাবা।
হ্যাঁ বৌমা, চেয়ে দেখো বৌমা, চেয়ে দেখো, তোমার অঙ্গে রইয়াছে বহু মূল্যের অগ্নিপষ্টের শাড়ি, যে অগ্নিপষ্টের শাড়ি যে তোমায় খুলে দিতে হবে বৌমা।
বাবা বাবা,
হ্যাঁ বৌমা,
শেষ পর্যন্ত আপনি আমার পরনের শাড়িটুকু খুলে নিতে চাইছেন বাবা?
হ্যাঁ হ্যাঁ, আমি চেয়েছি বৌমা, আমি তোমার পরনের বস্ত্রটুকু আমি চেয়েছি বৌমা।
বাবা, আমি যদি আপনার নিজের মেয়ে হতাম, পারতেন নিজের মেয়ের পরনের শাড়ি খুলে নিতে?
বৌমা, কি বললে বৌমা, কি বললে তুমি আমায়? তুমি যদি আমার নিজের মেয়ে হতে,
বাবা
তাহলে কি পারতাম আমি যে আজ নিজের কন্যার কাছ থেকে ওই বসন খানা ছিনিয়ে নিতে? আমি তোকে যে খুব ভালোবাসি রে মা, তোকে নিজের বলে কাছে রাখতে চাই বলে তোর অগ্নিপষ্টের শাড়ি চেয়েছি রে মা।
বাবা,
যে লালসার বসন পরে ভাসবে সাগরের জলে, ওই হিংস্র প্রাণীরা দেখে তোকে যে চিরে খাবে রে মা।
বাবা,
তাই তো পবিত্র শ্বেত বস্ত্র পরিধান করে পবিত্র দেবসভায় যে যেতে হবে তোরে।
বেশ বাবা, আপনি যখন আমার এই পরনের শাড়ি চেয়ে নিয়েছেন, আমি আপনাকে কথা দিলাম সাগরের জলে ভেসে যাওয়ার পূর্বে আপনার হস্তে এই অগ্নিপষ্টের শাড়ি আমি তুলে দিয়ে যাব।
তুমি আমার কাছে চেয়েছো না পঞ্চমী কদলের বৃক্ষ?
সত্যি বাবা।
এই পঞ্চমী কদলের বৃক্ষ যে আমি মূল্যহীন হতে দিতে পারি না বৌমা।
সে কি বলছেন বাবা?
হ্যাঁ বৌমা,
মূল্যহীন হতে দেবেন না?
কারণ ওই কদলের বৃক্ষ যে আমার কাছে বহু মূল্য বৌমা। আমার প্রাণের থেকেও আমি বড় ভালোবাসি কদলের বৃক্ষকে, তাই মূল্যহীন না করিব কখনো, এই যে কঠোর প্রতিজ্ঞা রয়েছে আমার কাছে।
বাবা, দেবার মতো তো মূল্য আমার কাছে নেই, আপনি আমায় কিছু সময় ভিক্ষে দেবেন বাবা?
বেশ বৌমা,
সেখান থেকে হোক না কেন আমি কদলীর বৃক্ষের মূল্য এনে আমি আপনার হস্তে তুলে দেব।
সত্যই যদি তুমি আমাকে কদলের বৃক্ষের মূল্য দিতে পারো, তাহলে সুন্দর করে মন্দচ তৈরি করে তোমাকে গঞ্জরিয়াতে ভাসিয়ে দেবো আমার মৃত সন্তানের সঙ্গে।
বেশ বাবা, যেখান থেকে হোক আমি কদলী বৃক্ষের মূল্য এনে আমি আপনার হস্তে তুলে দেব।
বেশ বেশ বৌমা, বেশ।
হে ঠাকুর, স্বামীকে নিয়ে সাগরে জলে ভেসে যাব চেয়েছিলাম শ্বশুর ঠাকুরের কাছে পঞ্চম কদলী বৃক্ষের মান্দাস, কিন্তু সেই মান্দাজখানা নিতে গেলে যে মূল্য দিয়ে ক্রয় করে নিতে হবে। ওগো চম্পলানগরের বাবা মায়েরা, আমার কাছে দেবার মতো কোনো কড়ি নেই গো। তাই আপনারা যদি আমায় এই বিপদের দিনে একটি করে পয়সা ভিক্ষে দেন মা, হয়তো আমি আমার স্বামীর প্রাণ ফিরে পাবো। আমায় একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন।
ওগো তুমি নাই আমার মাতা পিতা, তুমি নাই আমার অন্নদাতা। ওগো তুমি নাই আমার মাতা পিতা, তুমি নাই আমার অন্নদাতা। ওগো একটি করে পয়সা দিলে মা, একটি করে পয়সা দিলে মা, স্বামী ফিরে পায় মা গো, একটি পয়সা দিলে গো মায়েরা, একটি পয়সা দি। আমি কালকে ছিলাম মা রাজনন্দিনী, ভাগ্য দোষে মা ভিখারিনী। আমি কালকে ছিলাম মা রাজনন্দিনী, কপাল দোষে মা ভিখারিনী। আমায় একটি করে পয়সা দিলে মা, একটি করে পয়সা দিলে মা, স্বামী ফিরে পাই মা গো, একটি পয়সা দিলি গো মায়েরা, একটি পয়সা দি। বাবা
বৌমা,
এ নিন বাবা।
বৌমা, এই কি করেছ বৌমা? আজ নগরে নগরে ভিক্ষে করে স্বামীর জন্য তুমি কদলের বৃক্ষের মূল্য আমার হস্তে তুলে দিলে।
সত্যি বাবা।
কিন্তু না বৌমা না, এই মূল্য তো আমি কখনো চাইনি বৌমা। আমি জানতে চেয়েছিলাম যে তোর মনের মূল্যকে, যে তোর স্বামী পথে কত ভক্তি।
বাবা, আমি যে মূল্য দিয়েছি বাবা, আপনি আপনার কাছে গচ্ছিত রেখে দিন।
বৌমা, আমি যে হেরে গেলাম রে মা, আমি তোর কাছে হেরে গেলাম। পারবি রে মা, তুই তো পারবি, তুই পারবি তোর পতি দেবতাকে নিয়ে কনকে দেবপুরে যেতে।
কেন এ কথা বলছেন বাবা?
চেয়ে দেখ মা, চেয়ে দেখ, ওই তো সে বস্ত্র, ওই চেয়ে দেখ কদালের মান্দা। আমার পুত্রকে ঘি চন্দনে সুন্দর করে সাজিয়ে রেখেছি। ওই লৌহ শিকল ছিন্ন করে ভাটি হইতে যে তোর উজানে যেতে হবে বৌমা।
বেশ বাবা, তাই
কিন্তু একটি জিনিস জানিস বৌমা, যে আমার বংশের প্রদীপ, নয়নের মণি, যাকে ছাড়া এক মুহূর্ত আমি থাকতে পারতাম না, আমার মহারানী সনকাক যাকে না দেখলে কখনো থাকতে পারতো না, সে মানিককে যে তোর বক্ষ মাঝে তুলে দিচ্ছি মা।
বলুন বাবা। বেশ বাবা, দিন আমার,
তুই পারবি মা, পারবি আমার পুত্রকে তুই বাঁচিয়ে নিয়ে আনতে পারবি?
আমি পারবো,
আবার পুনরায় চম্পাকে নগরে বললা বললা রে মা।
পারবো বাবা, পারবো আমি।
পারবি?
বাবা, আপনি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করুন।
করবো রে মা,
যে আশা নিয়ে দেবতানগরে যাচ্ছি, সে দেবতানগর থেকে যেন স্বামীর প্রাণ ফিরিয়ে নিয়ে আসতে পারে।
নিশ্চয়ই করবো রে মা, নিশ্চয়ই।
সেদিন ফিরে আসবো, ফিরে এসে আপনাকে প্রাণ ভরে বাবা বাবা বলে ডাকব।
তোকে তো আমি আশীর্বাদ করব, ঠাকুরের কাছে কামনা করব তুই যেন তোর পতি দেবতাকে ফিরিয়ে আনতে পারিস। তোকে আমি আশীর্বাদ করব মা, নিশ্চয়ই আশীর্বাদ করব। কিন্তু শোন, মৃত লোককে নিয়ে খেলা করে একমাত্র ডোমেরা। তুই যখন আমার মৃত সন্তানকে নিয়ে খেলা করতে চলেছিস সাগর জলে, তাই তো তোকে যাবার সময় অভিশাপ করি ডোমে ডোমানি হয়ে ফিরে আসবি।
বাবা, বেশ বাবা, আপনার অভিশাপ আমি মস্তক পেতে গ্রহণ করে নিলাম।
ওরে
বড়দের অভিশাপে যে আশীর্বাদ লুকিয়ে থাকে বাবা, যদিও কোনোদিনও ডোমানির বেশ ধারণ করে ফিরে আসি, ডোম ছাড়া তো ডোমানি সাজা যায় না বাবা।
বৌমা,
আমি তো স্বামীর প্রাণ ফিরে পাবো, আর যে আমার এটুকুই আশা বাবা, আপনি আমায় বিদায় বাবা, বিদায়।
আমি ভাবতে পারিনি রে মা, আমি তো তোকে অভিশাপে করতে চাইনি। তবে কেন কেন আজ আশীর্বাদের বদলে তোকে আমি অভিশাপ করলাম আমি বুঝতেও পারিনি মা। তুই মাথা পেতে গ্রহণ করেছিস আমার অভিশাপ, তাহলে ব্যর্থ হবে না মা। ডোম বিহনে কোনোদিন ডোমানি নয়, নিশ্চয়ই একদিন তোর সেই ডোমকে হয়তো তুই ফিরে পাবি। আশীর্বাদ করি তোরে
আমার শ্বশুর বাবা গো, ও
বৌমা।
আমি চলে যা, ভেসে যাই, আমি চলে যা।
বৌমা
বিদায়।
না বৌমা না, ও মনে করে বেশি যেও না বৌমা।
বাবা পরে রইল জমি বাড়ি, সাগর জলে দিলাম পাড়ি।
ওরে লোকা,
আমি দেশ ছেড়ে বিদেশে যাব, পরের মাকে মা বলিব।
বৌমা, কি বললে বৌমা? পরের মাকে মা বলে ডাকবি তুই?
আর দেখে সবাই বলবে আমায় বেহুলার কেউ না। আমি চলে যা ভেসে যা, আমি চলে যা। বিদায়।
বৌমা, চলে গেল। ওই তো আমার দুটি পাখি যেন ভেসে চলে যায় সাগর জলে, ভেসে যায়। বৌমা, বৌমা।